একটা রাজনৈতিক দল এখন সাক্ষর করার জন্য সুযোগ করছে এবং তাদের কিছু দাবি দেওয়া আছে তো যেহেতু রাজনীতি করে সব জায়গায় গেলেই সাংবাদিক বন্ধুরা ধরেন ও নিচে গেলে ধরবে তার আগে এখানে বলে দিন সেটা হচ্ছে গতকালকে একটি রাজনৈতিক দল বলেছে যে জনমতের চাপে অবশেষে বিএনপি আহ গণভোট মেনে নিয়েছে আচ্ছা রাজনীতিতেও মনে মনে সুখ অনুভব করলে তো অসুবিধা নেই আমরা সেটা কৌ স্বাগত জানাই কিন্তু ঐক্যমত্য কমিশনের রেকর্ড এবং জাতির সামনে যে বক্তব্য আমরা দিয়েছি বিএনপির পক্ষ থেকে আমি সেই প্রস্তাবগুলো দিয়েছি আমি বলেছি যে জুলাই জাতীয় সনাত প্রণীত হয়েছে সেই দিন পর্যন্ত স্বাক্ষর হয়ে বাকি ছিল স্বাক্ষরের সিদ্ধান্ত হবে বলেছি এটা স্বাক্ষর হবে এবং ঐতিহাসিক একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাক্ষরিত হবে সেই জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হওয়ার পরে টোটাল সম্পূর্ণ জাতীয় সনদের বাস্তবায়নের উপরে জনগণের আমরা একটা সার্বভৌম জনগণের সম্মতি নেব যাতে তার উপরে কোন আইনি বৃত্তি বলার কোন সুযোগ না থাকে কারণ ওইটাই সর্বোচ্চ আইনি বৃত্তি আর্টিকেল সেভেন অনুসারে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ হিসেবে এবং আর্টিকেল এর সাবসেকশন টু হিসেবে বলা আছে যে জনগণের অভিপ্রায়ের চূড়ান্ত মানে পরম অভিব্যক্তি রূপে এই হচ্ছে সর্বোচ্চ আইন তো এখন সেই হিসাবে আমরা বলছি আমরা জনগণের কাছে যাব জনগণ যদি এটা হা বলে এটা বাস্তবায়িত হবে এবং সেই সম্মতির জন্য আমি বলেছি একই দিনে একটি গণভোটের আয়োজন করা যেতে পারে ছোট্ট একটা ব্যালটের মধ্যে শুধু জুলাই জাতীয় সমাজের পক্ষে অথবা বিপক্ষে হা অথবা না বলুন এর মধ্যে এই প্রস্তাব তো আমাদের এবং সেখানে দুটি রাজনৈতিক দল ছাড়া বাকি সবাই রাজনৈতিক দল এই বিষয়ে একমত হয়েছে এবং তারা স্বাক্ষর করেছে তবে এই দুটি রাজনৈতিক দলের একটি রাজনৈতিক দল স্বাক্ষর অনুষ্ঠানে স্বাক্ষর করতে গিয়েছে যে দুটি রাজনৈতিক দল কথা বলছে আমি নাম নেব না একটা রাজনৈতিক দল এখন স্বাক্ষর করার জন্য সুযোগ করছে। এবং তাদের কিছু দাবি দেওয়া আছে তো সেই বিষয়ে অবশ্যই আলাপ আলোচনা যে পর্যায়ে হচ্ছে হবে আশা করি সেটা হয়তো তাদের দাবি দেওয়ার বিষয়ে একটা যৌক্তিক সমাধান আসবে কিন্তু অযৌক্তিকভাবে কেউ যদি বলে আমি কালকে বলতে শুনলাম অর্ডার করে এই সনদকে জারি করতে হবে এবং সেটা প্রধান উপদেষ্টাকে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা এটা জারি করতে পারেন তো মাননীয় প্রধান উপদেষ্টা তো সরকার প্রধান সরকার প্রধানের আইন জারি করার কোন রাইট আমাদের কনস্টিটিউশনে নাই সরকারের পক্ষে সরকারের অনুমোদনে ক্যাবিনেটের অনুমোদনে সেটা ইন অ্যাবসেন্স অব পার্লামেন্ট প্রেসিডেন্ট সে আইনগুলো পাশ করে থাকে